কি সুন্দর, ওয়াও! তোমরা এই নতুন ঘরটা পেয়েছো? ওয়াও! সবাই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমাদের নতুন ঘরটা কেমন হয়েছে, বাবা কেমন বানিয়ে দিয়েছে। ওয়াও হয়েছে আম্মু। এটার মধ্যে কে কে থাকতেছে? আর আমাদের গেটের লকটা কি সুন্দর, তাই না? দেখি দেখি কে কে আছো। কলামণি আছো? ওয়াও! আর এই যে সিটুমণি, আর ওই যে চুটকি পাখি, দেখি ছোট্ট পাখি। ওয়াও, কি সুন্দর, মাশাআল্লাহ। তোমাদের দোলনাটাও আছে, বাহ বাহ। কলামণি দেখি কি করছো, খাচ্ছো? মজা। সিটুমণি কি করো? সিটুমণি নতুন বাসায় খুশি হয়েছ? খুশি হয়েছ? বাসাটা সুন্দর হয়েছে? ওয়াও! তো সবাই কমেন্ট করে জানাবেন আমাদের নতুন বাসাটা কেমন হয়েছে, ঠিক আছে? অতঃপর তোমরা নতুন বাসায় সুখে শান্তিতে বসবাস করলে। ওয়াও, ওকে, আল্লাহ হাফিজ।